বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্যাগ কোয়েশ্চেনের বোর্ড বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, আমরা এই যে বই থেকে অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেন যে সলিউশন করছি ধারাবাহিকভাবে, এইভাবে যদি আপনি অন্যান্য গ্রামারের মানে কোয়েশ্চেনগুলো নিজে নিজে সলিউশন করতে চান, ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করা দরকার। কারণ আমরা বইটা গ্রামার পার্ট এমন সুন্দর, স্বাভাবিক, সহজ সরল করে সাজিয়েছি যেন আপনি খুব সহজেই বুঝতে পারেন। এটা বোঝার জন্য কোনো টিচার লাগবে না। ইভেন আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বই কেনার সাথে সাথে আপনি একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। ধরেন আপনি গভীর রাতে আপনি ধরেন চেঞ্জিং সেন্টেন্স প্র্যাকটিস করতেছেন, হঠাৎ করে কোনো একটা চেঞ্জিং সেন্টেন্সের একটা কোয়েশ্চেনে বুঝতে পারছেন না কেন হয়েছে, কিভাবে হয়েছে, ইনস্ট্যান্টে আপনি পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথেই একজন টিচার অর্থাৎ মেন্টর আর ইনস্ট্রাক্টর হাজির হয়ে যাবে। আপনি আপনার যেখানে প্রবলেম ওই কোয়েশ্চেনে একদম একটু টেনে গিয়ে ওইখানে থামবেন, দেখবেন আপনার প্রশ্নের জবাব পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এই সুযোগটা অর্থাৎ to kill two birds by one stone, বাংলাদেশে এই প্রথম, এই সুযোগ হাত হাতছাড়া করা যাবে না। আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা দ্রুত সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজির জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। ফিফটি ওয়ানের এই নম্বর প্রশ্ন, man is the best creature of God. Man is, তার মানে স্টেটমেন্ট আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, এই জন্য আনসার হবে ইজেন্ট he. Answer কি হবে? Isn't he. B number, but sometimes the beast in us comes out. But sometimes the beast in us comes out, তার মানে বিস্ট আমাদের পশুত্বটা বের হয়ে আসে সামটাইমস, তার মানে স্টেটমেন্টটা হ্যাবোধক আছে, আনসার লিখতে হবে না বোধক, তাহলে ডাজেন্ট it. Answer কি হবে? ডাজেন্ট it. আচ্ছা, C number, some of us, এটা তো মানে সার্কেল করে রাখি, are known as good persons in the society. Some of us are known as good persons in the society, তার মানে এই যে আর আছে স্টেটমেন্টটা হ্যাবোধক, আনসার হবে না বোধক, তাহলে আরেন্ট। আর এখানে আমরা সবসময় বলছি যে প্রিপোজিশন অবের পরে যে অবজেক্ট থাকবে ওই অবজেক্ট সাবজেক্টিভ ফর্মটা লিখতে হয়। আস আছে উই লিখতে হবে, ইউ থাকলে ইউ লিখতাম, দেম থাকলে দে লিখতাম। D number, those who are involved to do harm to others should avoid it. এখানে এই দোজ বলতে দ্য পিপলকে বোঝানো হয়েছে, মনে রাখেন কলজা ভাই বোন, এই দোজ মানে the people, এটাকে বলে নাউন অ্যান্টিসিডেন্ট, আর ভার্ব হচ্ছে শুড, এটা হচ্ছে দ্বিতীয় ভার্ব, তার মানে প্রথম নাউন অ্যান্টিসিডেন্ট আর দ্বিতীয় ভার্ব অনুযায়ী আনসার লিখতে হয়। তার মানে লেখা আছে the people should avoid it, এটা যেহেতু আছে শুড, এটা স্টেটমেন্টটা হচ্ছে অ্যাফার্মেটিভ, তাহলে আনসার হবে নেগেটিভ, তাহলে আনসার হবে শুডেন্ট। আর those বা the people বলতে দে, the people বলতে একজন না অনেকগুলো, এজন্য আনসার হবে দে, অর্থাৎ শুডেন্ট দেই। আনসার কি হবে? Shouldn't they.
E number, let's make a peaceful and happy society. তা লেটস আছে, এর তো মুখস্থ, অর্থাৎ লেটস অথবা let us থাকলে শ্যাল we, এটা কি হবে? শ্যাল we. Let's অথবা let us থাকলে এটার অর্থ হচ্ছে মানে লিখতে হবে শ্যাল we. এটা কোনো ভাবাভাবির বিষয় না, এটা কোনো চিন্তা করার বিষয় না, সরাসরি হবে শ্যাল we. আচ্ছা, এরপরে আমরা যদি ফিফটি সিক্সের এ নাম্বার সলিউশনে যাই, Mina is having a birthday party in the afternoon. Mina is having a birthday party in the afternoon. তবে এটা আছে হচ্ছে টু বি ভার্ব যুক্ত বাক্য, এটা স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তাহলে ইজেন্ট। আর বার্থডে কার? মিনা, সাবজেক্ট মিনা, তো মিনা এর প্রোনাউন হবে শি, অর্থাৎ isn't she. Number B, yes, she's been busy cleaning and dusting the drawing room. She's been busy cleaning and dusting the drawing room. She's been, been দেওয়া আছে ভি থ্রি, তার মানে বুঝতে হবে এই এস দ্বারা ইজ বোঝানো হয় না, ওয়াজ বোঝানো হয় না, এটা হ্যাজ বোঝানো হয়েছে। অর্থাৎ she has been busy, সে ব্যস্ত হয়েছে, cleaning and dusting the drawing room. তার মানে আনসার স্টেটমেন্টটা হ্যাঁ বোধক, আনসার হবে না বোধক, অর্থাৎ হ্যাজেন্ট she. Answer কি হবে? Hasn't she. Fifty সিক্সের বি নাম্বার আনসার হবে হ্যাজেন্ট she. ওকে, আচ্ছা, C number, yesterday her father bought her a lovely dress. Yesterday her father bought her a lovely dress. তার মানে এই যে বট, এটা ভি টু আছে, তো স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। ভি টু থাকলে আনসার লিখতে হবে did, R statement negative হওয়ার কারণে, স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ হওয়ার কারণে নেগেটিভ আনসার, তাহলে ডিডেন্ট। ডিডেন্ট হার ফাদার বলতে হি, অর্থাৎ হার ফাদার যে বোঝানো হয়েছে তার বাবাকে, এই জন্য হি, অর্থাৎ didn't he. D number, and her mother wants to give her a pleasant surprise. Wants আছে এবং তার মা তাকে একটা প্লেজেন্ট সারপ্রাইজ দিতে চায়। ওয়ান্টস আছে যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তার মানে এটা আছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ আনসার, তাই আনসার হবে হচ্ছে ডাজের সাথে, যেহেতু হার মাদার হয়ে যাবে ডাজেন্ট, আর হার মাদারের প্রোনাউন হচ্ছে শি, অর্থাৎ doesn't she. E number, let's buy a nice gift for her. এ আসে let's let us থাকলেই কোনো সূত্রমূত্র কোনো, অর্থাৎ আপনি এটা স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ না নেগেটিভ এত কিছু ভাবার নাই, সরাসরি লিখবেন শ্যাল we. কি লিখবেন? Shall we. ওকে, আচ্ছা, আমরা যদি fifty seven number question solution করতে যাই, ফিফটি সেভেন নাম্বার কোয়েশ্চেনের এ নাম্বারে দেওয়া আছে success can not be achieved without efforts. Success can not be success can not be achieved without efforts, এটা দেওয়া আছে। যেহেতু দেওয়া আছে success can not be achieved, এইটা দেওয়া আছে। তো আমরা এটাকে যদি আনসারটা নিয়ে যায় আস্তে আস্তে দেখেন কি হয়ে যায়। সাতান্নর এই সাতান্নর এই নাম্বারের আনসারটা success can not be achieve, negative statement করতে হবে অ্যাফার্মেটিভ, কি করতে হবে? অ্যাফার্মেটিভ করতে হবে। তার মানে can statement আছে, সাবজেক্ট আছে সাকসেস, এর প্রোনাউন হবে ইট, অর্থাৎ can it. Okay, B number everybody knows it, তাহলে এভরিবডি আছে, অর্থাৎ এভরিবডি মানে কি মনে আছে তো কলজা ভাই বোন? এটাকে বলা হয় কাপল ওয়ার্ডস, আর কাপল ওয়ার্ডের প্রোনাউন হচ্ছে দেই, দের সাথে তো আর ডাজ হতে পারে না, হয়ে যাবে ডু, আর এর সাথে নট যোগ করলে ডোন্ট, যেহেতু স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ আনসার নেগেটিভ, তা don't they, don't they. C number, the successful people are very industrious, successful people are, are দেওয়া আছে, তাহলে স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ আনসার লিখতে হবে নেগেটিভ, তাহলে আর এর সাথে নট যোগ করলে হয়ে যায় আরেন্ট, আর সাকসেসফুল পিপুল, পিপুল বলতে একজন মানুষ না অনেকগুলো, এজন্য হবে দেই, অর্থাৎ aren't they. Everything glorious is gained through hard labour, is আছে টু বি ভার্ব হিসাবে, অক্সিলারি ভার্ব হিসাবে এভরিথিং দেওয়া আছে গ্লোরিয়াস, তাহলে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ আনসার, ইজের সাথে নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট, কি হয়ে যায়? ইজেন্ট হয়ে যায়, আর এভরিথিং এর গ্লোরিয়াসের প্রোনাউন হবে ইট, অর্থাৎ isn't it. Number E, final one, so industry is the key to success, তার মানে ইজ আছে, এটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ হয়ে যাবে, তাহলে ইজেন্ট, ইন্ডাস্ট্রির প্রোনাউন হচ্ছে ইট, ইজেন্ট it, answer কি হয়ে গেছে? ইজেন্ট it, answer কি হয়ে গেছে? ইজেন্ট it. ওকে, এই হচ্ছে কলিজার ভাই বোন সাতান্ন নাম্বারের আনসার। সো আপনারা যদি এভাবে আরও মানে সহজ করে সব প্রশ্নের সমাধান করতে চান, তাহলে আপনার আমার আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা দ্রুততার সাথে সংগ্রহ করা উচিত, যেন আপনি সহজেই সব প্রশ্নের জবাব দিতে পারেন কিংবা আপনার প্রিপারেশনটা যেন হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যায়। অর্থাৎ গ্রামারে নিজেকে যদি ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামারের জগতে যদি নিজেকে সাবলীলভাবে উপস্থাপন করতে চান, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করা উচিত। আপনার টার্গেট যদি হান্ড্রেডে হান্ড্রেড হয় তাহলে তো কোনো কথাই নেই। সো কলিজার ভাই বোন, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।